ফসল রোপণ থেকে শুরু করে বিক্রি করা পর্যন্ত কৃষকদের পাশে থাকবে সরকার। মঙ্গলবার জিরানিয়া স্থিত মাধববাড়ির সরকারি খাদ্য গুদাম প্রাঙ্গণে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় কর্মসূচির উদ্বোধন করে এই আশ্বাস দেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, এবছর লক্ষ্যমাত্রার চেয়ে আরও বেশি ধান ক্রয় করা হবে। প্রতি বছরের মতো এবারও কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় করার কর্মসূচি শুরু করেছে রাজ্য সরকার। গত পনেরোই জুন শান্তিরবাজার মহকুমার জোলাইবাড়ি থেকে এই কর্মসূচি শুরু করা হয়। আগামী পনেরোই জুলাই পর্যন্ত এই কর্মসূচি চলবে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার জিরানিয়ার মাধববাড়ির সরকারি খাদ্য গুদাম প্রাঙ্গণে সহায়ক মূল্যে ধান ক্রয় করার কর্মসূচি শুরু করা হয়। এই কর্মসূচি উদ্বোধন করেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের বিশেষ সচিব রাবাল হেমেন্দ্র কুমার, অধিকর্তা অনিমেষ দেববর্মা, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস, জিরানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন মঞ্জু দাস, জিরানিয়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রতন কুমার দাস সহ অন্যান্যরা। কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করার কর্মসূচির উদ্বোধন করে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, দু হাজার আঠারো সালে সরকার পরিবর্তনের পর মন্ত্রিসভার প্রথম ক্যাবিনেট বৈঠকে কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই সরকার যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত এই ধারাবাহিক প্রক্রিয়া চলবে। তিনি জানান, ধান ক্রয় করা রাজ্য সরকারের কাজ, এই ক্ষেত্রে টাকা দেবে কেন্দ্রীয় সরকার, এটাই নিয়ম। কিন্তু বিগত সরকার কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করেননি, এতে ক্ষতিগ্রস্ত হন রাজ্যের কৃষকরা। মন্ত্রী বলেন, গত দু বছর ধান ক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন করা যায়নি। প্রাকৃতিক দুর্যোগের অন্যতম প্রধান কারণ ছিল। তথ্য দিয়ে মন্ত্রী জানান, গত বছর প্রাকৃতিক দুর্যোগের কারণে রাজ্যের আঠারো হাজার হেক্টর জমিতে কৃষিজ ফলন ক্ষতিগ্রস্ত হয়েছে। সংশ্লিষ্ট ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য আর্থিক প্যাকেজ ঘোষণা করেছে রাজ্য সরকার। অতি শীঘ্রই ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক অনুদান প্রদান করার কর্মসূচি শুরু হবে। মন্ত্রী আরও জানান, ফসল রোপণ থেকে শুরু করে সেই ফসল বাজারে বিক্রি করা পর্যন্ত কৃষকদের পাশে থেকে তাদের কাছে সাহায্য পৌঁছে দিতে সরকার বদ্ধপরিকর। এই লক্ষ্যকে সামনে রেখে কাজ করে চলছে রাজ্য সরকার।
পিএম কিষাণ দু হাজার দু হাজার দু হাজার টাকা বছরে ছ হাজার টাকা অ্যাকাউন্টে চলে যাচ্ছে। চিন্তা ভাবনা চলছে, হয়তো বা আগামী বাজেটে তার প্রতিফলন হতে পারে। আগামী দিনে এই পিএম কিষাণের অর্থ আরো দু হাজার টাকা কিভাবে বৃদ্ধি করা যায়, শুধু তিনবার নয়, আরো একবার চারবার বছরে এই টাকা কিভাবে প্রদান করা যায়, আরো দু হাজার টাকা কি করে বৃদ্ধি করা যায়। কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার লক্ষ্যে জন্মলগ্ন থেকে কৃষি, ধানের মধ্যে কৃষি চাষ, সেখানে ধান চাষ করা থেকে শেষ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত সেই ধান মাঠে এসে হারভেস্টিং হবে, কৃষক ধান কেটে বিক্রি পর্যন্ত সরকার তাদের পাশে রয়েছে। বন্ধুরা।
Bureau report, Sbharat Live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।